রসুলকে কিভাবে ভালোবাসবো, রসুলকে ভালোবাসার তরিকা বা পদ্ধতি কি হবে, ইতিহাস পড়লে দেখা যায়, ইসলামী ইতিহাসগুলো পড়লে দেখা যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়লে দেখা যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার দুইটা তরিকা, দুইটা পদ্ধতি। একটা ভালোবাসা হলো ইহুদি মার্কা ভালোবাসা। ইহুদিরাও রসুলকে ভালোবাসত। তারা কেমন ভালোবাসত? ইহুদিদের ভালোবাসা ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলের নবী, ইহুদিদের নবী হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন, হে নবী মূসা, যাও তুমি তোমার সম্প্রদায়কে নিয়ে তোমার বাপদাদার বসত ভিটা, তোমার বাপদাদার জন্মস্থান, তাদের বসত ভিটা আজাদ করো, স্বাধীন করো, মুক্ত করো। আল্লাহর নবী হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের নিকট গিয়ে বলল, হে আমার সম্প্রদায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছেন কওমে আমালিকা সম্প্রদায়ের হাত থেকে আমাদের পিতৃপুরুষের যেই বসত ভিটা, আমাদের বাপদাদার যেই সম্পদ, তাদের যেই স্থান ছিল, সেই স্থানটাকে আজাদ করতে, স্বাধীন করতে চলো আমরা যাই, আমরা গিয়ে তাদের সঙ্গে প্রয়োজনে যুদ্ধ করব, প্রয়োজনে আমরা তাদের সঙ্গে লড়াই করব, প্রয়োজনে আমরা আমাদের নিজের জীবনের সর্বোচ্চ চেষ্টা সাধ্য অনুযায়ী করার চেষ্টা করব। চলো যাই, আমাদের বাপদাদার ভূমি, আমাদের বাপদাদার সম্পদ আমরা আজাদ করি, স্বাধীন করি। তো হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি কি উত্তর দিল? ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। হে নবী মূসা, যাও তুমি আর তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা তোমার সঙ্গে যেতে পারবো না। কারণ কওমে আমালিকা এমন একটা দুর্ধর্ষ জাতি, তাদের সঙ্গে মোকাবেলা করার মতো শক্তি আমাদের নাই, তাদের সঙ্গে যুদ্ধ করার মতো ক্ষমতা আমাদের নাই, তাদের সঙ্গে লড়াই করার মতো সক্ষমতা আমাদের নাই। হে নবী মূসা, যাও তুমি আর তোমার প্রভু গিয়ে যুদ্ধ করো, যত রক্ত দেওয়ার প্রয়োজন নবী তুমি দাও, যত চেষ্টা মুজাহাদা করার প্রয়োজন নবী তুমি করো, মিষ্টি যা লাগে আমরা উম্মতরা খাবো। আমরা এখানে বসলাম, যখন তুমি যুদ্ধে বিজয় লাভ করবা, যত ফুলের মালা দিতে হয়, যত কেজি মিষ্টি লাগে, সব মিষ্টি খেতে আমরা এক চুল পরিমাণ পিছু হটব না, এক চুল পরিমাণ ত্রুটি করব না। এই হলো ইহুদি মার্কা ভালোবাসা। ও মোহতারাম ভাইয়ারা আমার, বর্তমানে আমাদের সমাজেও কিছু মানুষ নিজেকে আশিকে রাসূল দাবি করে, নিজেকে আশিকে রাসূল বলে স্লোগান দেয়, অথচ রসুলকে নিয়ে কটূক্তি করলে তার মুখ থেকে সামান্য একটা প্রতিবাদের বাক্য উচ্চারিত হয় না। তারা শুধুমাত্র অপেক্ষায় থাকে, তারা শুধুমাত্র ফিকিরে থাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবে মৃত্যুবার্ষিকী আসবে, কবে জন্মবার্ষিকী আসবে, কবে 12 রবিউল আউয়াল আসবে। এই 12 রবিউল আউয়াল আসলে শুধুমাত্র মিষ্টি আর আমিত্তি আর ফিন্নি খাবে। এই হলো ইহুদি মার্কা ভালোবাসা, এই হলো ইহুদি মার্কা মহাব্বত। দ্বিতীয় আরেকটি ভালোবাসা হলো সাহাবী মার্কা ভালোবাসা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইতিহাসের পরতে পরতে সাহাবীরা সেটাকে প্রমাণ করেছে কিভাবে রসুলকে ভালোবাসতে হবে, কিভাবে রসুলের মহব্বত অন্তরের মধ্যে রাখতে হবে। আল্লাহর নবী সরকার দো আলম নবী জিহাদের ময়দান বদর প্রান্তরে সাহাবী মাত্র 313 জন সাহাবীদেরকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর প্রান্তরে তিনি হাজির হয়ে গেলেন। রসুল দেখলেন কাফেররা 1000 আর মুসলমানরা মাত্র 313 জন। আল্লাহর নবী সামান্য পেরেশানি হয়ে গেলেন, নবী আমার ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন, সামান্য নৈরাশ হয়ে গেলেন। নবী আমার দেখলেন তাদের মধ্যে সশস্ত্র, তারা সশস্ত্র বাহিনী, তারা অস্ত্রের কারণে তাদের পাওয়ার, তাদের কথাবার্তা অনেক উঁচু, তাদের অস্ত্র সব কিছু রয়েছে, তাদের তরবারি রয়েছে, তাদের ভালো ঢাল রয়েছে, তাদের লৌহ বর্ম রয়েছে। আর পক্ষান্তরে মুসলমান মাত্র 313 জন সাহাবী, যারা নিরস্ত্র নিরন্ন, যাদের কোনো ভালো পোশাকেই নাই, যারা লৌহ বর্ম থাকবে তো দূরের কথা, সামান্য একটা পোশাক জামা পর্যন্ত তাদের নাই। আল্লাহর নবী সরকারে দো আলম নবী পেরেশান হয়ে গেলেন, আল্লাহর নবী সামান্য চিন্তিত হয়ে গেলেন। আল্লাহর নবী সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ওগো আমার প্রিয় সাহাবীরা, ইতিপূর্বে আমি তোমাদের সঙ্গে কোনো যুদ্ধ করি নাই, ইতিপূর্বে আমি তোমাদের সঙ্গে কোনো যুদ্ধে যাই নাই। আমি জানি না তোমরা আমার সঙ্গে কেমন আচার ব্যবহার করবে, আমি জানি না তোমাদের আচার ব্যবহার আমার সঙ্গে কেমন হবে। আমি আজকে তোমাদের সঙ্গে একটা পরামর্শ করতে চাই। উশিরু আলাইয়া ইয়া আইয়ুহান নাস, হে সাহাবীরা, তোমরা আমাকে বলো দেখি আজকে আমার কি করা উচিত হবে? আজকে আমার কি করা উচিত হবে? আল্লাহর নবীর সাহাবী হযরতে মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেলেন, তারা চিৎকার দিয়ে বলতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পেরেশানি করবেন না, আপনি ভীত সন্ত্রস্ত হবেন না। নবী আমার, কাফেরদের অবস্থা দেখেন আপনি চিন্তিত হবেন না। আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির মতো আপনাকে সেই কথা বলবো না। ওয়াল্লাহি লা নাকুলু লাকা কামা ক্বালাত বনু ইসরাঈল লিমূসা। নবী আমার, আমরা আপনাকে তেমনটা বলবো না যেমনটা বনি ইসরাঈল তাদের নবী হযরতে মূসাকে বলেছিল, আমরা আপনাকে তেমনটা বলবো না। কি তারা বলেছিল? ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। হে মুসা, যাও, তুমি আর তোমার নবী তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো, আমরা তোমাদের সঙ্গে নাই, আমরা তোমার সঙ্গে নাই। ও নবী, আমরা আপনাকে এটা বলবো না, বরঞ্চ আমাদের বক্তব্য হলো ওয়ালাকিন নুকাতিলু ওয়ালাকিন ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিল ইন্না মাআকুম। ও নবী, আপনি অগ্রসর হন, ও নবী, আপনি অগ্রসর হন, আমরা আপনার সঙ্গে আছি। ওয়ালাকিন্না নুকাতিলু আন ইয়ামিনি। নবী, আপনি পেরেশান হবেন না, আমরা আপনার ডানে থেকে যুদ্ধ করব। ওয়া আন শিমালিক, আমরা আপনার বামে থেকে যুদ্ধ করব। ওয়া আন আমামিক, আমরা আপনার সামনে থেকে যুদ্ধ করব। ওয়া আন খালফিক, নবী আপনি পেরেশানি করবেন না, আমরা আপনার পিছনে থেকে যুদ্ধ করব। নবী ওয়াল্লাহি, নবী ওয়াল্লাহি, আমাদের একজন সাহাবী যতক্ষণ পর্যন্ত জিন্দা থাকবে, আমাদের একজন সাহাবী যতক্ষণ পর্যন্ত জীবিত থাকবে, আমাদের একজন সাহাবীর শরীরে যতক্ষণ পর্যন্ত এক ফোঁটা রক্ত থাকবে, নবী আপনার শরীরে আমরা একটা ফুলের টুকা পর্যন্ত লাগতে দিব। ও মোহতারাম ভাইয়ারা আমার, এটা ছিল সাহাবী মার্কা ভালোবাসা। সাহাবীরা জীবন দিয়েছেন, সাহাবীরা কল্লা দিয়েছেন, শাহাদাতের মৃত্যুর সঙ্গে আলিঙ্গন করেছেন। সাহাবীরা জীবনের সর্বশেষ পর্যন্ত রসুলের একটা কথা রক্ষার জন্য নিজেদের জীবন শেষ করে দিয়েছেন, রসুলের ইজ্জত রক্ষার জন্য নিজেদেরকে কুরবান করে দিয়েছেন।